তো আমার তালামীযে ইসলামিয়ার সকল ভাইয়েরা সকল বাতিলের বিরুদ্ধে, সকল অসঙ্গতির বিরুদ্ধে, সকল আকিদা বিধ্বংসী সকল মতাদর্শের বিরুদ্ধে একজন সালামা হিসাবে আবির্ভূত হবেন। তালামীযে ইসলামিয়ার ভাইয়েরা তাদের মেধা মননে অনেক দূর এগিয়ে যাবেন। তাদের মেধার স্বাক্ষর রেখে আগামী Bangladesh একটি সুখী সমৃদ্ধশালী সুন্দর Bangladesh গড়ার লক্ষ্যে তালামীযে ইসলামিয়ার আমার ভাইয়েরা এগিয়ে যাবে। আপনারা প্রশ্ন করতে পারেন যে তালামীযের কর্মী কয়জন? আপনি Bangladesh কে লিড দেওয়ার জন্য বলছেন, ভাই লিড দেওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ লাগে না। আপনি আজকের প্রেক্ষাপটে দেখেন, যারা আজকে ক্ষমতা থেকে যারা পলায়ন করলো তাদের অবস্থা দেখেন, আর আজকে যারা দেশকে খাওয়ার জন্য হা করে আছে, মানে এমনভাবে হা করে আছে পাইলেই গিলে খেয়ে ফেলবে। এই যে এক শ্রেণী খেতে খেতে পেট ভরতে ভরতে বমি করে মানে পলায়ন করছে, আর আরেক শ্রেণী এত জোরে হা করছে তার মানে দুই দিকের দাঁতগুলা একদম বেমালুম দেখা যাচ্ছে। তো এই যে এক শ্রেণী খেয়ে খেয়ে বমি করতে করতে পলায়ন করছে, আর আরেক শ্রেণী হা করে আছে খাওয়ার জন্যে, এবং যারা হা করে আছে খাওয়ার জন্য এরাই আবার বলে যে একদল বাকছে আর একদল খাওয়ার জন্য রেডি আছে। এখন যাবেন কোথায়? চুর, সে চুরি করতে গিয়ে চুর বলতেছে চুর চুর, এখন আপনি চুর ধরবেন কাকে? মানে আশ্চর্যের বিষয়, Bangladesh টা হইল একটা হুজুগি জাতির দেশ। এই দেশে মানে কখন যে কি ঘটে এটা বলার কোনো সুযোগ নাই। আমার অনেক প্রত্যাশা, তালামীযে ইসলামিয়ার কর্মীর সংখ্যা কতজন আছে এইটা কোনো হিসাব না, আমাদের কর্মীদের কোয়ালিটি আছে, এটা আমি বিশ্বাস করি। আমাদের কর্মীরা যে যেখানে আছে, আজ পর্যন্ত আর আজ পর্যন্ত কোনো এলাকা থেকে এই খবর আসে নাই যে তালামীযে ইসলামিয়ার কোনো কর্মী গরু চুরি করছে। খবর আসছে এরকম? গরু চুরি করে ধরা খাইছে এরকম কোনো খবর আছে আমাদের? নাই। এরকম কোনো খবর তালামীযে ইসলামিয়ার নাই এবং উনিশশো আশি থেকে এ পর্যন্ত ঘটেনি, ইনশাল্লাহ আগামীতে ঘটবেও না। আমাকে বলা হয়েছে মুসলিম ছাত্র সমাজের কেরিয়ার নিয়ে কথা বলতে। কেরিয়ার এটা বিশাল একটা বিষয়, আর এই বিশাল বিষয়ের কোন দিক থেকে আমি বলবো আর কোন দিক থেকে আমি শেষ করব, আর কেরিয়ার নিয়ে কথা বলার যোগ্যতা অর্জন করার জন্য আরও হাই প্রোফাইল্ড মানুষের দরকার। তা আমি আমার জায়গা থেকে আপনারা আমার ভাই হিসাবে, আপনাদের একজন ভাই হিসাবে আমি কথা বলবো। কারণ যখন আমি আমার তালামিজের কোনো ভাইকে কোনো ভালো জায়গায় দেখি, সেটা কেরিয়ারের ক্ষেত্রে কোনো অফিসিয়াল কোনো উচ্চস্তরে হোক বা কোনো জবের ক্ষেত্রে হোক বা যে কোনো জায়গায় যখন সফলতায় দেখি, তখন সবচাইতে বেশি ভালো লাগে। ইভেন তালামিজের কোনো ভাই যখন কোনো সফলতার পর্যায়ে যায়, তখন মনে হয় আমার নিজের মায়ের পেটের একটা ভাই এই জায়গায় গিয়েছে। এটা আমাদের জন্যে, আমরা যারা সাবেক হয়ে গেছি, আমাদের জন্য সবচাইতে খুশির বিষয়।
যদি কেরিয়ার নিয়ে কথা বলতে হয় তাহলে একজন মুসলিম হিসাবে, একজন মুসলমান ইমানদার হিসাবে আমাদের, আপনাদেরকে যদি প্রশ্ন করি যে আমাদের কেরিয়ারের গন্তব্য কোথায়, আপনারা কি বলবেন? আমার কথা বোঝা যায়? দেখি আপনাদের মধ্য থেকে কেউ বলেন। আমাদের কেউ সায়েন্স পড়ছি, কেউ আর্টস, কেউ মাদ্রাসায়, কেউ স্কুল, কেউ টেকনিক্যাল, কেউ বাংলা ভার্সন, কেউ ইংলিশ ভার্সন, এক একজনে এক একটা জায়গায় আমরা পড়াশোনা করছি। তো এক একজনের এক একটা কেরিয়ার, সবার কেরিয়ারই একটা গন্তব্য আছে। আপনাদের দৃষ্টিতে কমন একটা কেরিয়ার বলেন যেখানে গিয়ে আমাদের কেরিয়ারের গন্তব্য, কেউ বলতে পারবেন? ধারণা করে বলেন, কেউ বলবেন না। মনে মনে ভাবছেন যদি প্রশ্নের আনসারটা ভুল হয়ে যায়। জি বলেন, কোথায়? আখেরাত। মোটামুটি আনসার একজন দিয়েছেন। আমি এই আনসারটাই আপনাদের কাছ থেকে প্রত্যাশা করেছিলাম। একজন মুসলিমের কেরিয়ার তার যদি গন্তব্যটা জান্নাত পর্যন্ত না হয় তাহলে এটা কোনো কেরিয়ারই না। আপনি বিসিএস ক্যাডার হয়েছেন, আপনি মনে করছেন ওয়ার্ল্ডের ফার্স্ট ক্লাস, Bangladesh এর ফার্স্ট ক্লাস একটা পর্যায়ে আছেন, কিন্তু আপনার যদি পরকাল জীবনে জান্নাত আপনার অবধারিত না হয় তাহলে আপনি বিসিএস ক্যাডার হয়েও আপনি কেরিয়ার জীবনে আপনি সফল নন। আপনি যদি সরকারি অন্য কোনো উচ্চপদস্থ কর্মকর্তা হন, আপনাকে সবাই দেখলেই স্যালুট করে, সবাই দেখলেই হাত তুলে পা তুলে অজু গোসল ছাড়াই আপনাকে সালাম আদাব দেওয়া শুরু করে, এটা আপনার দুনিয়ার একটা অর্জন, বাট আপনার আখেরাতের যে গন্তব্য সেই গন্তব্যে আপনি সফল কাম হতে পারেন নাই। তাহলে বোঝা গেল আমি এই ইহকালীন জীবনে আমার কেরিয়ার আমি যেদিকেই আমি নিয়ে যাই, এখন আমি কোনো প্রশাসনিক কর্মকর্তা হওয়ার জন্য আমি কেরিয়ার গঠন করি, আমি অন্য কোনো লাইনে ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো যে কোনো বিষয়ে আমি কেরিয়ারকে আমি আমার গন্তব্যে নিতে চাই, আপনি যেখানেই যাবেন, কেরিয়ারের যে ধারাতেই আপনি যাবেন, যদি আপনার সর্বশেষ গন্তব্য জান্নাত না হয় তাহলে আপনার কেরিয়ার জীবন পুরোটাই বৃথা। এটা গেল কেরিয়ার একদম মূল ফোকাস। এবারে আসেন আমাদের বাস্তব জীবনে যেটা আমাদের অতি প্রয়োজন। আমরা জীবনে চলার ক্ষেত্রে আমাদের দুইটা জিনিস সবচাইতে প্রয়োজন, একটা হলো খ্যাতি আর একটা হলো অর্থ। কি কি? মানুষ কেরিয়ারে মানে অ্যাডভান্স হতে চায় দুইটা কারণে। একটা হইল সে খুব সুনাম অর্জন করতে চায়, আমাকে সবাই চিনুক, আমি ভাইরাল হয়ে যাই, আমাকে সবাই দেখলেই সালাম করুক, হ্যাঁ আমাকে বাই নেমে সবাই যেন চিনে, এইটা একটা মানে কেরিয়ার ক্ষেত্রে একটা টার্গেট। আর একটা হলো আমি অনেক বড় ধনী হতে চাই। আপনি যেদিকেই চান, আমরা যারা বিভিন্ন চাকরি বাকরি করি সব ক্ষেত্রে মূল উদ্দেশ্য একটাই, টাকা, আর্থিক একটা বিষয় এখানে জড়িত।
তো এই হিসাবে এই দুইটা জিনিসের কারণেই মানুষ তার জীবনের প্রত্যেকটা পদক্ষেপ, তার একাডেমিক লাইফের প্রত্যেকটা সময়কে সে অতিবাহিত করে। হয়তো সে খ্যাতি অর্জন করতে চায়, নয়তো বা সে আর্থিকভাবে সচ্ছল হতে চায়। তো এই দুইটা বিষয় যখন কেউ টার্গেট নিয়ে এগিয়ে যায়, তখন কেউ হয়তো সফল হয়, কেউ হয়তো ব্যর্থ হয়, এতটুকুই। কিন্তু আমাদের এই পথ চলায় আপনি সিদ্ধান্ত নিলেন আমি ডাক্তার হতে চাই, কিন্তু আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে পড়লেনই না। ডাক্তার হওয়ার সুযোগ আছে আমাদের Bangladesh এর প্রেক্ষাপটে? সুযোগ নাই। তো আপনার আপনার যখন কেরিয়ারের কোনো সিদ্ধান্ত আপনি নেবেন, আজকে যারা আপনারা সিদ্ধান্ত নেওয়ার মুহূর্তে আছেন, আমাদের এই যে আসার পরে আর সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নাই, সিদ্ধান্ত চেঞ্জ করার আর সুযোগ নাই। যারা সিদ্ধান্ত এখন নিতে পারছেন, নেওয়ার মতো সময় আপনারা অতিবাহিত করছেন, আপনাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে। আপনি কি ডাক্তার হতে চান, আপনি কি ইঞ্জিনিয়ার হতে চান, নাকি আপনি ইসলামিক স্কলার হতে চান, না শিক্ষক হতে চান? আপনি কি হতে চান আপনার বাস্তব জীবনে, আপনার এই বিষয়টাকে এখন থেকেই আপনার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যদি এই জায়গায় সিদ্ধান্ত নিতে আপনার দেরি হয়, সিদ্ধান্ত নিতে আপনার ভুল হয়ে যায়, তাহলে আপনার কেরিয়ার এখানেই থেমে গেছে। আবার কেরিয়ার এক একজনের কাছে এক একটা সফলতা কেরিয়ার। কেউ মনে করে আমি যদি লন্ডনের ভিসা পেয়ে যাই আমি কেরিয়ার জীবনে সবচেয়ে সফল। আবার কেউ মনে করছে আমি যদি ডাক্তার হয়ে যেতে পারি আমি সফল। কেউ মনে করছে আমি বিসিএস ক্যাডার হলে কেউ সফল। আবার কেউ মনে করছে আমি বিজনেস ম্যাগনেট হতে চাই আমি সফল। তাহলে এক একজনের কেরিয়ারের গন্তব্য এক এক রকম। আপনি কেরিয়ারের যেই জায়গায় যেতে চান না কেন, প্রথম আপনাকে আপনার কেরিয়ারের ডেস্টিনেশনে আপনার থাকতে হবে জান্নাত। এ ভাই যে আনসারটা করলেন, আখেরাতের সফলতা। আপনি যেদিকেই যান, ইসলাম কোনো কেরিয়ারকে হালাল উপায়ে কোনো উপার্জনকে কোনো কাজকে ইসলাম ছোট করে দেখে না। আপনি যে কোনো কাজ করেন, আপনি ব্যবসা করেন, আপনি চাকরি করেন, আপনি প্রশাসনিক কোনো কর্মকর্তা হন, যেখানেই আপনি যান না কেন, ইসলাম আপনাকে নিষেধ করবে না। তবে এর মধ্যে আপনার আখেরাতের গন্তব্যের বিষয়টা থাকা লাগবে। আমি তালামীযে ইসলামিয়ার বিভিন্ন কৃতি সংবর্ধনায় গেলে একটা কমন কথা সবাইকে বলি। এখন বিষয় হলো, কিছু কথা মনে রাখবেন, যারা বলে তারা এই বিষয়গুলো ফেস করার পরে ভুক্তভোগী হয়ে তারপরে বলে। যেমন আমরা আমরা যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, মাদ্রাসা পড়ুয়া আমাদের মেধা যে কম সেটা বলা যাবে না, কিন্তু আমাদের মেধার যে বিকাশ এই বিকাশ ঘটানোটা অনেক ক্ষেত্রে অনেক প্রেক্ষাপটের কারণে কঠিন হয়ে যায়। প্রথমত আমাদের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জিং আমাদের সামনে সেটা হলো যে জেনারেল শিক্ষা, স্কুল কলেজে সাবজেক্ট যদি হয় দশটা, তাহলে আপনি এই দশটার পাশাপাশি আরও সাত আটটা আছে আপনার অ্যারাবিক রিলেটেড। তখন দেখা যায় কি, ওই জেনারেল একটা ছেলে সে যখন আট ঘন্টা পড়ে, আপনার ওই জায়গায় দশ ঘন্টা বারো ঘন্টা পড়তে হচ্ছে, কারণ আপনার সাবজেক্ট বেশি। এইটা একটা প্রতিবন্ধকতা যদিও বলা যায় না, আপনার পরিশ্রম বেশি করতে হয়। আর মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হিসাবে আজকের যে মাদ্রাসা যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে, জেনারেল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষার মধ্যে খুব বেশি পার্থক্য করার সুযোগ নাই। আজকে মাদ্রাসা শিক্ষিতরা অনেক দূরে এগিয়ে যাচ্ছে, ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টে খুব ভালো সফলতা অর্জন করছে, পাশাপাশি মেডিকেলে যাচ্ছে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে অন্যান্য ক্ষেত্রে সে যাওয়ার সুযোগ পাচ্ছে। আমরা যদি আজ থেকে আরো বিশ বৎসর আগের মাদ্রাসা বলি, তখন মাদ্রাসা পড়ুয়াদের সবচেয়ে দুর্বলতা ছিল ইংলিশের দুর্বলতা। তো এই ইংলিশের দুর্বলতা আজ আজকে থেকে না, এক সময় তো এক শ্রেণীর উলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছিলেন যে ইংলিশ ইংলিশ পড়াশোনা করা হারাম। ওই হারাম থেকে আপনার বেরিয়ে আসতে আমাদের দুইশো বৎসর সময় লাগছে। দুইশো বৎসর পর আমরা রিয়েলাইজ করতে পারছি যে আমাদের ইংলিশ জানা আসলে প্রয়োজন, কিন্তু যতটুকু প্রয়োজন বোধ আমরা করছি এতটুকু আমরা বাস্তবায়ন করতে পারি নাই। তো এই ক্ষেত্রে আপনি একজন ইসলামিক পার্সন হিসাবে, আপনি একজন মুসলমান হিসাবে, আপনি যে কেরিয়ারে যাবেন আপনার আপনার সাথে ইসলাম থাকবে, আপনার মধ্যে মুসলমানিত্ব থাকবে, আপনার মধ্যে ইমানদারিত্ব থাকবে। তাহলে আপনি শুধু মাদ্রাসায় পড়ে আপনাকে শুধু ইসলামিক স্কলার হতে হবে এরকম কিন্তু নয়। আপনি যদি আজকে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে গিয়ে একজন ডাক্তার হন, তাহলে এই হসপিটালের যত ডাক্তার আরও আছে সবার মধ্যে আপনি হয়ে যাবেন মডেল, কারণ আপনার মধ্যে ইসলাম আছে। আপনি একটা রোগীর সেবা দেওয়ার ক্ষেত্রে আপনি আল্লাহর সন্তুষ্টিকে চিন্তা করবেন, আপনি তখন রোগীর গলা কাটা আর চিন্তা আপনি করবেন না। আপনি যদি ইঞ্জিনিয়ার হন, ইঞ্জিনিয়ার হলে পরে আপনি আর আদার্স ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে ডিফারেন্ট থাকবে এই, আপনি ইঞ্জিনিয়ার হওয়ার পরে একজন একজন পার্সনের, একজন ক্লায়েন্টের বিল্ডিংয়ের যখন আপনি কনস্ট্রাকশন যখন আপনি রেডি করে দিবেন, তখন আপনার মাথায় থাকবে আমি আমার কোনো ভুলের কারণে যদি এই ব্যক্তি কোনো ক্ষতিগ্রস্ত হন, তাহলে হাসরের মাঠে আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। এই যে আপনি আপনি যে জায়গায় যাবেন আপনার মধ্যে ইসলাম থাকার কারণে আপনি সবার জন্য হয়ে যাবেন এক্সাম্পল, সবার জন্য হয়ে যাবেন মডেল। আজকের এই সময়ে এসে তথ্য প্রযুক্তির এই সময়ে আপনার ইসলাম এবং মুসলমানদের উপর বিভিন্নভাবে বিধর্মীদের যে বিভিন্ন আক্রমণ, এই আক্রমণ থেকে আপনার মতো আমার মতো আমরা যারা আজকের জেনারেশন, আজকে যারা আমরা যুবক কিশোর, আমাদের অনেক দায়িত্ব রয়েছে। অনলাইনের মধ্য দিয়ে ইসলামের বিরুদ্ধে যেই পরিমাণ প্রপাগান্ডা হচ্ছে, এর জবাব শুধু Facebook দিয়ে দেওয়ার সুযোগ আর নাই। কারণ কি, Facebook এ যখন আপনি ইসলামের পক্ষে বেশি লিখবেন তখন আপনার Facebook আইডি ব্যান্ড হয়ে যেতে পারে। আপনি যখন ইসলামের পক্ষে বেশি লেখালেখা করবেন, আপনি ফিলিস্তিনের পক্ষে লিখবেন, একসময় আপনার পোস্ট ডিলিট হয়ে যেতে পারে। তাহলে উপায় কি? উপায় হলো আপনি আরেকজনের ফেসবুকের উপর ডিপেন্ডেন্ট না হয়ে আপনি IT বিশেষজ্ঞ হওয়ার চিন্তা করতে হবে। আপনি এমন কিছু চিন্তা করতে হবে যে ইহুদি খ্রিস্টানদের বানানো যে সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, এগুলাকে আমি আপাতত ইউজ করছি, তাদের এখান থেকে নলেজ গ্যাদার করব। তাদের এখান থেকে নলেজ নিয়ে আপনি এমন আপডেট চিন্তা করেন, আপনার গোটা মুসলিম বিশ্বের সকল মানুষের জন্য আপনি এমন একটা জিনিস আবিষ্কার করেন যেটা আপনার সকল মুসলিম কমিউনিটির মাঝে আপনি ছড়িয়ে দিতে পারবেন। যদি এই স্বপ্ন দেখতে পারেন, এটাও কিন্তু আরেকটা ক্যারিয়ার। যদি যদি আপনি টেকনোলজি ভালো বুঝেন, আপনি যদি কম্পিউটার বেসড কাজগুলো আপনার আপনার কাছে ভালো লাগে, তাহলে আপনি এই বিষয়ে অগ্রসর হতে পারেন। আপনার এখানেও কিন্তু আখেরাতের চিন্তা আছে যে আমার মেধা, আমার যে উদ্ভাবন, এই উদ্ভাবন দিয়ে আমি মুসলমানদের জন্য কাজ করে যাব, এমন কিছু করে যাব, এমন একটা জিনিস আমি মুসলিম কমিউনিটিকে আমি দিয়ে যাব যে এক সময় আমি যদি পৃথিবীতে বেঁচে নাও থাকি, আমার এই জিনিসটার দ্বারা মুসলমানরা যুগ যুগ ধরে উপকৃত হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা স্কুলে পড়ি, মাদ্রাসায় পড়ি, যেখানেই পড়ি, দুইটা স্কিল সবার জন্য কম বেশি খুবই প্রয়োজন। একদম আপনি যদি মনে করেন যে না, আমি আমি কিছুই করব না, আমি শুধু একটা মক্তবের শিক্ষক, আমি শুধুমাত্র একটা পাঞ্জেগানা মসজিদের ইমাম, আপনি মনে করতেছেন আমি ইমাম সাহেব, আমার আসলে এত কিছু জানার কি প্রয়োজন আছে? আপনার প্রয়োজন আছে। আপনি যখন আপনি যদি জামে মসজিদের ইমাম হন, আপনি যখন মসজিদের মিম্বরে বসে কথা বলবেন, আপনার কথা যদি আপনার কথা যদি সেই উচ্চ মার্গের না হয়, তাহলে আপনার মুসল্লিরা আপনার ওয়াজ শুনে শুনে ঘুমাবে। কি করবে? আপনারা ঘুমায় পড়ছেন? ঘুমায় পড়ছেন আপনারা? কে কে ঘুমাইছেন একটু হাত তুলেন তো। কেউ ঘুমান নাই? যদি আপনার কথাবার্তায় আপনার কথাবার্তায় যদি মুসলমানদের চিন্তা চেতনাকে আরো সুগভীর না করতে পারে, তাহলে মনে রাখতে হবে আপনার মুসল্লিরা, আপনি একদিক দিকে বয়ান দিবেন, আপনার মুসল্লিরা দেদারসে ঘুমাবে। আছে না এরকম জুমার মসজিদ গিয়ে ঘুমায়? আছে। তাহলে এই ক্ষেত্রে কি, এই দুইটা স্কিল আমি যেটা আপনাদেরকে বলতে চাই, এই কথা বলেই আমার বক্তব্য আমি শেষ করব।
আপনি যেই হন, আপনি শিক্ষক, আপনি ছাত্র, আপনি ইমাম, আপনি মুয়াজ্জিন, আপনি যে কোনো পেশায় থাকেন, আপনি পৃথিবীর যেই প্রান্তেই যান, এই দুই স্কিল যদি আপনার মধ্যে থাকে আপনি কোথাও আটকা পড়বেন না। একটা হলো এই এতক্ষণ যে বিষয়টা বললাম, ল্যাঙ্গুয়েজ স্কিল। ল্যাঙ্গুয়েজ বলতে শুধুমাত্র ইংলিশ শিখতে হবে, আমরা ল্যাঙ্গুয়েজ স্কিল বলতেই বুঝি আইএলটিএসে আমাকে এইট পেতে হবে, এর বাহিরে যে আর কোনো ল্যাঙ্গুয়েজ শেখা লাগে এটা আমরা চিন্তাই করি না। আপনারা যারা মাদ্রাসায় পড়ুয়া, আপনি ইংলিশে এইট পান, নাইন পান, টেনও পেয়ে যান, আমার কোনো আপত্তি নাই, এটা দরকার। ইসলাম ইসলামের মেসেজকে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার জন্য দরকার। কিন্তু আপনার কোরআন হাদিস যে ল্যাঙ্গুয়েজে লেখা, এই ল্যাঙ্গুয়েজ নিয়ে তো আমরা যদি চিন্তা না করি, আমরা যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আছি আমরা যদি চিন্তা না করি, স্কুলের স্কুল কলেজের ছেলেরা এটা নিয়ে চিন্তা করার তাদের সুযোগ নাই। আমি আপনাদের মধ্য থেকে প্রত্যাশা করব, যারা একটা ল্যাঙ্গুয়েজে আপনি স্কিল অর্জন করেছেন, আপনি আরেকটা ল্যাঙ্গুয়েজকে আপনি আপনার স্কিল হিসাবে নেন। আপনি আপনি ইংলিশ ইংলিশে ভালো করেছেন, আপনি আরবিতেও পারবেন। যে পারে সে সব ভাষাতেই পারে। যে ইংলিশে এইট পাইছে সে অ্যারাবিকে নাইন পাবে, সে জাপানিজে গেলে মিনিমাম ফাইভ পাবে। জাপানিজ একটু জটিল মনে হয় ল্যাঙ্গুয়েজ, আমি জানি না, আমার কাছে খুব জটিল লাগে। প্রয়োজন আপনি চায়না শিখেন, ঠিক আছে না? এখন আপনি আপনার মনে হলো যে চায়নাতে আমি যাব, চায়না থেকে ইসলামের প্রচার করব। এখন চায়নারা তো আপনার ইংলিশকে অ্যাকসেপ্ট করবে না, তখন আপনি ওই যে চায়না ল্যাঙ্গুয়েজটা আপনার এই ক্ষেত্রে কাজে লাগছে। আপনি জাপান যাবেন, আপনি যাবেন মনে করেন আপনার প্রয়োজনে, আপনার রুজি রুটির প্রয়োজনে আপনি জাপান যাবেন, কিন্তু আপনার যদি ল্যাঙ্গুয়েজ স্কিল থাকে, আপনি ওই জায়গায় আপনার কাজের পাশাপাশি কিন্তু আপনি দাওয়াতের কাজ করতে পারবেন। তাহলে একজন মুসলিম যুবক হিসাবে আপনার প্রথম হলো হলো যে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলটা আপনাকে পরিপূর্ণ করতে হবে। আপনি ইংলিশ শিখেন, আপনি আরবিক শিখেন, আপনি উর্দু শিখেন, ফার্সি শিখেন, আপনার সাধ্যের ভেতরে যতটা ল্যাঙ্গুয়েজ আপনার শেখার সুযোগ আছে আপনি শিখেন। কেউ যদি মনে করেন যে না আমি বিদেশ যাব না, তারপরে আপনার শিখার দরকার আছে, কারণ ল্যাঙ্গুয়েজের যে মানে যোগ্যতা, এটার মধ্যে আলাদা একটা মজা আছে। আপনি যদি এক দুইটা হিন্দি বলতে পারেন, এক দুইটা উর্দু বলতে পারেন, এক দুইটা ফার্সি বলতে পারেন, আপনার মধ্যে আলাদা একটা ভাব আসবে। তো আমি আপনাদেরকে বলতে চাই যে এখানে যদি আমি জিজ্ঞেস করি যে আইএলটিএস করতে চাই কে কে, মনে হয় নাইনটি নাইন পয়েন্ট নাইনের হাত উঠবে। তো অ্যারাবিক জিজ্ঞেস করলে কয়জনের উঠবে জানি না। যাই হোক, আপনারা ল্যাঙ্গুয়েজ শিখেন, ইংলিশ শিখেন, পাশাপাশি অ্যারাবিকটাও অ্যারাবিকটাকেও কেউ কেউ টার্গেট করতে পারেন। আর আরেকটা স্কিল হলো IT skill, যে আজকের আপনি চিন্তাই করতে পারবেন না, আগামী বিশ্বে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে সবচাইতে বড় যুদ্ধ, সবচাইতে বড় ষড়যন্ত্র হবে এই ইন্টারনেটের মাধ্যমে। আজকে শুরু হয়ে গেছে না? আপনার মতবাদের পক্ষে কথা বলার মানুষ খুব কম, যারা কথা বলে সেই কথা বলার কোয়ালিটিও সেই পরিমাণ না। তাহলে আপনার কোয়ালিটি সম্পন্ন কিছু মানুষ তৈরি করতে হবে। যদি আপনি আপনি অনলাইন ভিত্তিক ফাইট করতে চান, Facebook এ পোস্ট করে আর আর Facebook এ আপনি একটা ভিডিও দিয়ে দিলেই আপনি মনে করছেন যে আপনার মনে হয় দাওয়াত হয়ে যাচ্ছে না। আপনি যখন একটা পোস্ট দিয়েই বসে আছেন তখন আপনার বিরোধীরা যারা আপনাকে পছন্দ করে না, আপনার এই বিশ্বাসকে যারা অপছন্দ করে, তারা এর চেয়ে অনেক অ্যাডভান্স হয়ে গেছে। তাহলে আমাদের উচিত হবে এই দুইটা বিষয়ে যদি আমরা স্কিলড হতে পারি তাহলে আগামী বিশ্ব আপনারা জয় করবেন, তাতে কোনো সন্দেহ নাই। আপনি পৃথিবীর যেই জায়গায় যান, পৃথিবীর যে কোনো প্রান্তে যান, এই দুই স্কিল আছে, পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে আপনার সফলতা আটকাবে। আমি লিখিত দিতে পারবো সিগনেচার দিয়ে যে আপনি ইংলিশ পারেন, আপনি আইটির বিষয়ে আপনার দক্ষতা আছে, আপনি যেখানে যাবেন আপনার কাজের কোনো শেষ নাই। আপনি কাজ তো নিয়ে নিজে খুঁজতে হবে না, আপনাকে হায়ার করবে লোকজন। সুতরাং আমি আমার ভাইদেরকে আজকের এই কেরিয়ার বিষয়ে আমি অনেক লম্বা কিছু বলার সুযোগ নাই, টাইমও খুব শর্ট। আমি একটা বিষয়ই বলতে চাই, আপনারা যারা আছেন, আপনারা যারা সুযোগ আছে আপনার কেরিয়ারটাকে আরো অনেক দূরে নিয়ে যাওয়ার, আপনাদের প্রতি আমার প্রত্যাশা থাকবে যে আপনারা এমন কিছু স্কিলড আপনাদের হোক যেটা আমাদের দাওয়াতি কার্যক্রমে কাজে আসবে। আমরা দাওয়াতের ক্ষেত্রে আমরা আরো আরো অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমাদের এই মুহূর্তে সবচাইতে জরুরি অনলাইন ভিত্তিক একটা স্ট্রং টিম, যারা বিভিন্ন তথ্য উপাত্ত মেধাভিত্তিক লড়াই করবে। এই লড়াইয়ে আপনাকে টিকতে হলে আপনাকে এক্সপার্ট হতে হবে, এমন এক্সপার্ট হতে হবে যে আপনার আপনার বিরুদ্ধে কোনো কথা বললে এর জবাবটা তথ্য উপাত্ত দিয়ে, মানে গালাগালির দিন শেষ, তথ্য উপাত্তের Bangladesh. এক শ্রেণীর মানুষ আছে, মানে এটা এখন সবচাইতে বেশি, মানে Facebook খোলার পরেই গালাগালি শুরু হয়। আল্লাহ এদেরকে হেদায়েত করুক। আর মানে কি পরিমাণ যে মানে কামড়া কামড়ি হয় এটা চিন্তাও করতে পারবেন না। আলহামদুলিল্লাহ তালামীযে ইসলামিয়ার ভাইরা সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণ সুন্দর উপস্থাপনায় কথা বলে, তালামীযে ইসলামিয়ার ভাইরা সোশ্যাল মিডিয়ায় যে ভদ্রতার পরিচয় দেয়, আমি মনে করি Bangladesh এর আরেকটা সংগঠনের এরকম কর্মী খুঁজে পাওয়া কঠিন যে যারা সব জায়গায় ভদ্রতার পরিচয় দেয়, ঠিক না? তো আমি আমার আমার এই ভাইদের এই ভদ্রতাটুকু এভাবেই থাকবে এবং আমরা আমরা কখনো অশ্লীল বাক্য দিয়ে কারো বিরুদ্ধে আমরা কথা বলবো না, অশ্লীল বাক্যের মাধ্যমে আমরা কারো সাথে তর্ক করব না। আমাদের তর্ক হবে একদম সুন্দর সুশৃঙ্খলভাবে যৌক্তিক। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা কালু সালামা, আপনাকে জাহিলরা তো আপনাকে বলবেই, কিন্তু আপনি ওই জায়গায় সালামার পরিচয় দিতে হবে। তো আমার তালামীযে ইসলামিয়ার সকল ভাইয়েরা সকল বাতিলের বিরুদ্ধে, সকল অসঙ্গতির বিরুদ্ধে, সকল আকিদা বিধ্বংসী সকল মতাদর্শের বিরুদ্ধে একজন সালামা হিসাবে আবির্ভূত হবেন। তালামীযে ইসলামিয়ার ভাইয়েরা তাদের মেধা মননে অনেক দূর এগিয়ে যাবেন। তাদের মেধার স্বাক্ষর রেখে আগামী Bangladesh একটি সুখী সমৃদ্ধশালী সুন্দর Bangladesh গড়ার লক্ষ্যে তালামীযে ইসলামিয়ার আমার ভাইয়েরা এগিয়ে যাবে। আপনারা প্রশ্ন করতে পারেন যে তালামীযের কর্মী কয়জন? আপনি Bangladesh কে লিড দেওয়ার জন্য বলছেন, ভাই লিড দেওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ লাগে না। আপনি আজকের প্রেক্ষাপটে দেখেন, যারা আজকে ক্ষমতা থেকে যারা পলায়ন করলো তাদের অবস্থা দেখেন, আর আজকে যারা দেশকে খাওয়ার জন্য হা করে আছে, মানে এমনভাবে হা করে আছে পাইলেই গিলে খেয়ে ফেলবে। এই যে এক শ্রেণী খেতে খেতে পেট ভরতে ভরতে বমি করে মানে পলায়ন করছে, আর আরেক শ্রেণী এত জোরে হা করছে তার মানে দুই দিকের দাঁতগুলা একদম বেমালুম দেখা যাচ্ছে। তো এই যে এক শ্রেণী খেয়ে খেয়ে বমি করতে করতে পলায়ন করছে, আর আরেক শ্রেণী হা করে আছে খাওয়ার জন্যে, এবং যারা হা করে আছে খাওয়ার জন্য এরাই আবার বলে যে একদল বাকছে আর একদল খাওয়ার জন্য রেডি আছে। এখন যাবেন কোথায়? চুর, সে চুরি করতে গিয়ে চুর বলতেছে চুর চুর, এখন আপনি চুর ধরবেন কাকে? মানে আশ্চর্যের বিষয়, Bangladesh টা হইল একটা হুজুগি জাতির দেশ। এই দেশে মানে কখন যে কি ঘটে এটা বলার কোনো সুযোগ নাই। আমার অনেক প্রত্যাশা, তালামীযে ইসলামিয়ার কর্মীর সংখ্যা কতজন আছে এইটা কোনো হিসাব না, আমাদের কর্মীদের কোয়ালিটি আছে, এটা আমি বিশ্বাস করি। আমাদের কর্মীরা যে যেখানে আছে, আজ পর্যন্ত আর আজ পর্যন্ত কোনো এলাকা থেকে এই খবর আসে নাই যে তালামীযে ইসলামিয়ার কোনো কর্মী গরু চুরি করছে। খবর আসছে এরকম? গরু চুরি করে ধরা খাইছে এরকম কোনো খবর আছে আমাদের? নাই। এরকম কোনো খবর তালামীযে ইসলামিয়ার নাই এবং উনিশশো আশি থেকে এ পর্যন্ত ঘটেনি, ইনশাল্লাহ আগামীতে ঘটবেও না। তো আমাদের আর কি চাওয়ার আছে? দল অনেক বড় হয়ে গেল আর আপনার চুরের কারখানা হয়ে গেল। তো চুর হয়ে অসংখ্য মানুষের চাইতে ভালো মানুষ আমার অল্পই ভালো, তাই না? তো আমি আমার ভাইদেরকে বলবো, আপনারা যে যে অবস্থানে আছেন ভদ্রতার পরিচয় দিয়ে আপনারা আপনাদের অবস্থানকে শক্ত করবেন, একদিন না একদিন বিজয় ইনশাল্লাহ আসবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছিলেন মানুষের সংখ্যাধিক্যের মধ্য দিয়ে নয়, আদর্শের মধ্য দিয়ে। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ লালন করি, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী আমরা। আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আমাদের আদর্শের প্রতীক। আমরা উসওয়ায়ে হাসানার মাধ্যমে আমাদের আগামী কর্মসূচিকে আমরা বাস্তবায়ন করতে চাই। এই Bangladesh এ যদি আদর্শিক কোনো স্লোগান আসে, এই Bangladesh এ যদি আদর্শ কোনো সংগঠনের নাম লিস্ট করা হয়, ইনশাল্লাহ আগামীতে আজ হোক কাল হোক, দশ বছর পরে হোক, তালামীযে ইসলামিয়াই হবে একমাত্র সংগঠন যে সংগঠনের আপ টু বটম একটাও কোনো কালিমা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।